এবং হাসিনা এটার ক্লোজ চ্যাপ্টার, মানে it's done chapter, dead chapter. One page. ওই আমি আসতেছি। ছাত্রলীগ এবং হাসিনার চ্যাপ্টার পাঁচই অগস্ট ক্লোজ হয়ে গিয়েছে। ছাত্রলীগ এবং হাসিনার যদি প্রাসঙ্গিক থাকতোই পাঁচই অগস্ট পালাই যেতে হতো না। আর আপনারা মিডিয়া যারা আছেন, মিডিয়া বিভিন্ন কারণে আমার উপরে ক্ষুব্ধ বিভিন্ন বিষয়ে, আপনারা মিডিয়া যারা আছেন, আপনাদেরকে এখনো দেখি আপনাদের হচ্ছে ওই যে ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে। আপনারা এখনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি সাবেক প্রধানমন্ত্রী নাকি ফেসিবাদের যিনি হচ্ছেন একদম butcher of this motherland, butcher of Bangladesh,
ঠিক আছে,
এই বাংলাদেশের হচ্ছে বোচার। দুই হাজার মানুষকে উনি শুধুমাত্র চেয়ার টিকায় রাখার জন্য হত্যা করেছে। আপনারা কেন মিডিয়াতে যে ফেসিবাদী খুনি হাসিনা লেখা যায় না?
ঠিক বলছেন, ঠিক।
ফেসিবাদী খুনি হাসিনা যদি আপনারা না লিখেন, আপনারা না বলেন, আপনার হচ্ছে আওয়ামী যে কাঠামো রয়েছে, মিডিয়া রয়েছে, সেটির সিলসিলা আপনারা অব্যাহত রাখছেন। সুতরাং এই যে আমরা এই হাসিনার চ্যাপ্টার প্লাস পাঁচই অগস্ট ক্লোজ করে দিয়েছি, ছাত্রলীগের চ্যাপ্টার পাঁচই আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের মতের পার্থক্য হবে, কথার পার্থক্য হবে, তাদের সাথে আমাদের রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আমাদের মত পার্থক্য হবে। একই টেবিলে বসে আমাদের দ্বিমত প্রকাশ করব, আমাদের মধ্যে বিভাজন থাকবে, কিন্তু একটা জায়গায় স্পষ্ট, হাসিনার পুনর্বাসন, ফেসিবাদের পুনর্বাসন কোন রূপে, কোন মতের মাধ্যমে, কোন পথের মাধ্যমে, কোন ব্যবসায়িক শ্রেণীর মাধ্যমে, কোন মিডিয়ার মাধ্যমে এ বাংলাদেশ আর কখনোই হতে দেওয়া হবে না।